দর্শক মণ্ডলী, আপনাদের একটা কালো এবং হালকা লাল কালারের মিশ্রণের গরু দেখাই। এখানে যে গরুটা দেখছেন, এই গরুটা একজন চাচা নিয়ে আসছেন। চাচা, এটা কয় দাঁতের গরু?
6 দাঁত।
6 দাঁত। মানে এটা হয় 26 কোরবানিতে বিক্রি করতে হয়, নাহলে নিয়ে গিয়ে কেটে ফেলতে হবে। এটা ফ্যাটেনিং এর খুব একটা জায়গা নাই। কয় মণ ওজন হবে এটাতে?
আমি 6.5 মণ।
আপনি 6.5 মণ ধরছেন। দাম চাচ্ছিলেন কেমন এটার?
দাম হচ্ছে 175।
1,75,000 দাম চাচ্ছিলেন। আজকের বাজারে কেউ কি দাম দিয়েছে? কেমন দাম দেয় এটা?
50, 52।
150-52 পর্যন্ত দাম পেয়েছেন। দর্শক, এই গরুটা 1,50,000-52 পর্যন্ত দাম উঠেছে এবং 6.5 মণ ওজনই ধারণা করছে, তবুও 5.5 মণ হবে আশা করা যায়। তো যারা এই ধরনের গরু নিতে চান, আমরা বারবার বলছি চলে আসবেন রাজশাহী সিটি হাটে।
বাবু খোলো তো একটা ইয়ার দড়ি।
আমরা এই পাশ থেকে একটা গরু দেখানোর চেষ্টা করি। এটা দাম দর অলরেডি হচ্ছে মনে হয়। কি আঙ্কেল, দাম হচ্ছে? এখানে ক্রেতা আছে, আমরা কথা না বলি এটাতে, আমরা পাশেরটাতে চলে যাই। দর্শক মণ্ডলী, আপনাদেরকে একটা চমৎকার গরু দেখাই। যদিও এই গরুটার দাম দর আমরা জানাতে পারবো না। এই গরুটার বিক্রেতাকে আশপাশে দেখছি না। চমৎকার একটি সাদা কালো প্রিন্টের হলস্টাইন ফ্রিজিয়ান ক্রস বিটের বাটি ক্রস একটা গরু, খামার উপযোগী বলা চলে। খামারে রাখার জন্য একদম সুন্দর মান সম্পন্ন এই গরু। আমরা জাস্ট এটা দেখালাম একটা কারণে যে রাজশাহী সিটি হাটে হলস্টাইন ফ্রিজিয়ানও অনেকে দেখতে চান, এই জাতেরও গরু কিন্তু অনেক পরিমাণে আসে। দর্শক মণ্ডলী, কালো কালারের একটা গরু দেখছি, অলরেডি দাম দর হচ্ছে। আমরা এর মাঝেই ক্রেতা বিক্রেতা উভয়ের সাথে একটু কথা বলার চেষ্টা করব।
20 আর 10 দিলি তো।
বড় ভাই, কেমন দাম চাইলেন আপনি? ওয়ালাইকুম আসসালাম।
ভাই চাচ্ছে 1,25,000।
1,25,000। কেমন দাম বলে?
10, 12, 11।
10-12 বলে। এই গরুটা কালো কালারের একটা শাহিওয়াল জাতের গরু, পার্সেন্টেজ কিছুটা কম বেশি ওটা বলা যাবে না। উনি চাচ্ছেন 1,25,000, অলরেডি 1,10,000-12 দাম পেয়ে গেছেন, দাম দর চলছে। আসলে যেগুলো পছন্দনীয় গরু সেই গরুগুলোতে ক্রেতার চাহিদাও বেশি থাকে এবং বিক্রেতাদেরও একটা ভালো দামের আশায় নিয়ে আসা হয়, যে কারণে এই গরুগুলোতে দামটা একটু বেশি করতে হয়। আপনারা এই গরুগুলো যদি নিতে চান রাজশাহী সিটি হাটে আসবেন, হাটটা ঘুরে দেখবেন, পুরো হাটে অনেক গরু আছে, চারিদিক ঘুরে দেখে শুনে কিনবেন। দর্শক মণ্ডলী, পালার উপযোগী আরো একটা চমৎকার মাঝারি সাইজের গরু আপনাদেরকে দেখাই। গরুটা একদম লাল টকটকে কালারের গরু। যিনি নিয়ে আসছেন ওনার কাছে প্রশ্ন করি, কি জাতের গরু বলবেন এটাকে?
এদের সাহেলের বাচ্চা।
শাহিওয়ালেরই বাচ্চা, পার্সেন্টেজ সেটা দর্শক দেখে নেবে নাকি? দাঁত তো মনে হচ্ছে পড়ে গেছে নাকি?
দাঁত কি বল পড়েছে?
কেবল পড়েছে। শিংয়ের রেখাগুলো দেখবেন দর্শক। মোটামুটি বয়স এগিয়ে গেছে, 26-এ বিক্রি করা যাবে। এই গরুটার ওজন আপনি ধরছেন কতটুকু?
এটা 3.5 মণ হবে।
একদম পারফেক্ট মাপ 3.5 মণ। অনেকে এই গরুগুলো 4 মণ 3.75 মণ এইরকম কথা বলে থাকে, তবে এটা 3.5 মণ মাপটা ধরলে মোটামুটি আলহামদুলিল্লাহ ঠিক মাপ ধরা হয়।
হ্যাঁ, বেশি বিলে লাভ নাই।
এখন কতটুকু দাম তো রাখছেন এটা?
দাম চাহা দাম 25 আর বিক্রি দাম 108।
চাওয়া দাম 25, বিক্রি দাম 1,08,000 টাকা। এখন আজকের বাজার কেমন দেখছেন? বাজারে কেমন ক্রেতা আছে?
বাজারে ক্রেতা আছে,
ক্রেতা আছে। তো দর্শক, বাজারে কিন্তু অনেকে আপনাদেরকে বলে থাকে যে দাম দর কম হচ্ছে কম হচ্ছে। আসলে যারা রেগুলার ব্যবসায়ী তাদের কাছে অল টাইম ক্রেতা থাকে, ভালো গরুর ক্রেতা সবসময় থাকে।
ভালো করে ক্রেতা থাকবে।
যে একটা আনকমন গরু চলে যাচ্ছে দেখেন, দেশি টাইপের গরু, এ ধরনের প্রচুর গরু রাজশাহী সিটিতে উঠে। মাংসের জন্য সাদা কালো প্রিন্টের গরু উঠে। আপনারা যারা নিতে আগ্রহী আছেন, রবিবার এবং বুধবার উভয় দিনই গরুর কালেকশন হয়, তবে বুধবার হাটটাতে মাংসের গরুটা বেশি থাকে।
জি।
যারা নিতে আগ্রহী থাকবেন তারা অবশ্যই চলে আসবেন রাজশাহীর একদম প্রাণকেন্দ্র রাজশাহী সিটি কর্পোরেশন থেকে মাত্র 4 থেকে 5 কিলোমিটার দূরে এই হাটটা অবস্থিত।
না জানি।